1 টাকা কাবিনে বিয়ে করব। আজব একটা জিনিস রান্না করব।
বর্তমান সময়ের আলোচিত-সামালোচিত নাম DrSabrina। এবার নাটকের দেখা যাবে ডাক্তার সাবরিনাকে। সম্প্রতি ফজলুর রহমান বাবুর সঙ্গে জুটি বেঁধে ‘AbhimaneTumi’ শিরোনামের একটি নাটকে অভিনয় করেছেন তিনি। AyonChowdhury র রচনায় নাটকটি পরিচালনা করেছেন SKShuvo. নাটকটির গল্পের কেন্দ্রীয় দুটি চরিত্রের মধ্যে একটি চরিত্রে অভিনয় করেছেন সাবরিনা। নাটকটিতে ডাক্তার সাবরিনার বিপরীতে অভিনয় করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা FazlurRahmanBabu. এরই মধ্যে রাজধানীর উত্তরার বিভিন্ন লোকেশনে নাটকটির দৃশ্য ধারণের কাজ শেষ হয়েছে। 15 বছর আগে জনপ্রিয় মডেল তারকা অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌয়ের সঙ্গে একটি নাটকে অভিনয় করেছিলেন সাবরিনা। এরপর পেশাগত কাজে ব্যস্ত হয়ে পড়ায় অভিনয়ে সময় দিতে পারেননি। অবশেষে আবারও দাঁড়ালেন ক্যামেরার সামনে। এ প্রসঙ্গে DrSabrina বলেন, আমি যে কোনো কাজই ভীষণ সিরিয়াসলি করি। অভিনয়ের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। পরিচালক যেভাবে আমাকে চরিত্র বুঝিয়ে দিয়েছে, যেভাবে অভিনয় করতে বলেছেন, আমি সেভাবেই করার শতভাগ চেষ্টা করেছি। কেমন করেছি তা অবশ্য নাটকটি প্রচারের পর দর্শকই ভালো বলতে পারবেন। তিনি আরও বলেন, আমার সহশিল্পী শ্রদ্ধেয় FazlurRahmanBabu ভাই ভীষণ সহযোগিতা করেছেন। অভিনয় ভীষণ চ্যালেঞ্জিং একটি বিষয়। যেহেতু অভিনয়ের প্রতি অনেক আগে থেকেই একটা ভালো লাগা ছিল, তাই অনেক দেরিতে হলেও আবারও চ্যালেঞ্জিং এ জায়গাটা নতুন করে বোঝার চেষ্টা করছি। শিগগিরই একটি স্যাটেলাইট চ্যানেলে নাটকটি প্রচার হবে বলে জানিয়েছেন নির্মাতা।